আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কথা নয়, কোরআন পড়ে নেবেন, সূরা হাদীদ 57 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদাররা বলবেন, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমাদের এক নম্বর অপরাধ তোমরা নিজেরাই নিজেদেরকে পরীক্ষায় ফেলছে। এই পরীক্ষার দ্বিতীয় পার্ট আরো সাংঘাতিক। দ্বিতীয় পার্টটা হচ্ছে মুসলমানদের মধ্যে কতগুলো আছে তারা আকীদা বোঝে না, আল্লাহর কাছে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কিন্তু বিপদে পড়লে সাথে সাথে চলে যায় মহাস্থান। বহুত দিন আগে আমি এক ভটভটিতে উঠছি, তখনও বাংলাদেশের লোক এত আমার চেনে না, 10-11 বছর আগে যাচ্ছি এক মাহফিলে, দেখি অনেক লোকজন সাথে যায় ভটভটিতে করে। এক মুরব্বী দেখি ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছে। বললাম, বাবা কোথায় যান? বলে, বাবা এটা আমার নাতি ছেলে, 4 বছর হলে এখনো ঠিকঠাক মতো কথা বলে না, এই জন্য 21 কেজি পোলাওয়ের চাল দিয়া আমরা যাচ্ছি বাবা মহাস্থানে মান্যত দিতে। আমি বললাম, বাবা ওখানে কি বড় কোনো ডাক্তার আছে নাকি? কথা বলার বলছে, থাক বেকল কোথাকার, ওখানে বড় আল্লাহর ওলি আছে। আমি বললাম, উনি কি কথা বলা শিখায়? খালি উল্টা পাল্টা কথা, কি জন্য যান? বলে উনি বড় আল্লাহর ওলি, তো আমিও তো স্বীকার করি উনি বড় আল্লাহর ওলি, তো হয়েছে কি? ওই উনি আল্লাহর ওলি, ওখানে যদি মান্যতটা দেয় উনি খুশি হয়, উনি কিছু করতে পারে না, কিন্তু উনি আল্লাহকে বলে দিবে, আল্লাহ খুশি হবে, বাচ্চাটার জবান খুলে যাবে। এই ইমান যদি আপনার থাকে, আপনার ইমান আর আবু জেহেলের ইমানের কোনো পার্থক্য নাই। আবু জেহেলকে যায় জিজ্ঞাসা করছে, তুমি লাতের কাছে যাও কেন, মানাতের কাছে যাও কেন, হবলের কাছে যাও কেন? ওরা কিছু করতে পারে নাকি? না না, কিছু করতে পারে না। তো যাও কেন? লিয়াতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা। ওদের করার কিছু নাই, কিন্তু ওরা আল্লাহর বড় বড় বুজুর্গ, তারা আল্লাহর বড় বড় ওলি, আল্লাহর পয়গম্বরের প্রতিকৃতি, তাদেরকে দিলে তারা খুশি হয়, তারা দিতে পারে না, আল্লাহকে বলে, আল্লাহ তাদের মাধ্যম দিয়ে দেয়। এই কথা বলার কারণে যদি আবু জেহেল আবু জেহেল হয়, তাহলে আপনি যদি পীরের কাছে মাজারের কাছে মান্যত করেন আর মনে করেন উনি বড় ওলি, উনি কিছু না করতে পারলেও উনাকে দিলে উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয়, বাবার মাধ্যম দিয়ে দেয়, খাজা বাবার মাধ্যম দিয়ে দেয়, তাহলে জেনে রাখেন আপনার হাসন নাসর আর আবু জেহেলের হাসন নাসর একসাথে হবে, এতে কোনো সন্দেহ নাই। এরকম নামধারী মুসলমান আছে কি নাই? গলার মধ্যে টেরা লাগায়, হাতের মধ্যে সুতা বাঁধে, কি রে? কয়টা আমার রক্ষা কবচ আজমির থেকে আনছে। হুজুর ওয়ালের ওই পারে কি হয় আর এই পারে কি হয় তাই বলতে পারে না, আর আপনি লাগাইছেন হুজুরের কেরামতি। অত সহজ নয়। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা যা করো যা করো না করো, খবরদার খবরদার নিজেকে শিরিকের পাপের মধ্যে নিমজ্জিত করো না, ঠিক না? কিন্তু বাঁচার একটা কায়দা আছে, বলে দিব। 20 টাকা করে সবার যাওয়ার সময় দেওয়া লাগবে। বলবেন যে আমরা জানতাম না, হুজুর বলছিল, হুজুরের কথা আমি শুনছি অমুক পীর সাহেব বলছিল, আমার কি দোষ? আল্লাহ বলবে ঠিক আছে, আল্লাহ পীর সাহেবকে ধোলাই দেওয়া হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তাই ভালো করে উদাহরণটা মনে রাখবেন, আমি শত শত জায়গায় উদাহরণ দেই। আপনাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জের এক লোকের খুব কাশি, বলছে যা অবস্থা তোর কি যক্ষ্মাই হলো না কি হলো, তুই চলে যা মেডিকেল। মেডিকেলে গেছে, যাওয়ার পরে বলছে এখনই টেস্ট না, 3 দিনের জন্য একটা আপনাকে সিরাপ দিচ্ছি, এইটা খাওয়ার পর আপনার পরীক্ষা। সিরাপ হাতে নেওয়ার পর বলছে বাবা আমি মূর্খ মানুষ, সিরাপের নাম জানি না, কেমনে খাবো? বলে টেনশন করেন না। বোতলের গায়ে 3 টান কোনা কাটে দিছে, খাওয়ার পরে খাবেন, 3 চামচ খাবেন। ওরে খুশি, উনি নিয়ে চলে আসছে। আসার পরে 1 চামচ রাত্রে খাইছে, পরের দিন সকালে আবার 1 চামচ খাবে। কাশি কাশি কাশি। সকালবেলা খাওয়ার আগে ওর ছেলে ফজরের পরে সিমের ক্ষেত করছে, বেগুনের ক্ষেত, ওইখানে একটু ইন্ডিল স্প্রে করে আসছে। আসার পরে যে জানলার পাশে সিরাপ, ওই পাশে ইন্ডিলের বোতল রাখছে। মুরব্বীর তো সকালে কাশি, ওনার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, 8-9 বছর বয়স। ছোট বাচ্চা কাচ্চারা কথা শোনার জম, বড় হলে কথা শোনে না। ঠিক ঠিক জানি না ভাই, আমার বাড়িতে এই খেলা প্রত্যেক দিন হয়। আমার 3 মেয়ে, দরজা যদি ডাক দিছি তিনজনের মধ্যে দৌড় মারি যে খুলছে ওই খুশি, বাকি দুইজনের মন খারাপ। ওর মা বলছে আবার বাইরে যাও, আবার বাইরে যায়, আবার ডাক দেয়, আরেকজন খোলে, আবার যাও। কি জ্বালা। এখন ওর বাপ খাবে ঔষধ, ছোট বাচ্চাকে বলছে মা ঔষধটা ওই জায়গায় আছে, এক চামচ ঢালে আনতে পারবি কি না বলার আগে দৌড়। যাওয়ার পরে বেচারি তাড়াহুড়া করে ওই জায়গায় ইন্ডিলের বোতল আছে, ওই তো চিনে না, ইন্ডিল ঢালে দিছে 2 চামচ নিয়ে আব্বার কাছে এনে দিয়েছে। আব্বা তো কাশির ঠেলায় ভক করে মেরে দিয়েছে, গন্ধ তখন বোঝে নাই, মারার পরে বুঝছে। এখন বুঝে থাকলে বলেন, ঠান্ডা মাথায় উত্তর দিবেন, 2 চামচ ইন্ডিল যদি ওই কাশের ওষুধের বদলে খাইয়ে নেয় তাহলে মুরব্বীর কি ক্ষতি হবে? ক্ষতি হবে? জানেন না, না কি উল্টা পাল্টা উত্তর, কি উল্টা পাল্টা উত্তর। শিশু বাচ্চা পড়ালেখা জানে না, মূর্খ মানুষ, নেক নিয়তে দিছিল, নিয়ত তো কাশি ভালো করার ছিল, মাসুম বাচ্চা বোঝে না, উনিও পড়ালেখা জানে না, ভুল করে খাইছে, তাও বিশ্বাস করবে। কথা একজন বন্ধ থাকলে খবর আছে, করবে। আল্লাহ বলছেন অমুক হুজুরের কান্দে 20 টাকা দিয়ে পার পেয়ে নেবে, এত সোজা নয়। তুমি বুঝে করছো না, না বুঝে করছো, এমন পাপ, এমন পাপ, এখান থেকে তুমি তওবা করে না আসলে বাঁচার উপায় নাই। এটা আল্লাহ পরীক্ষা দেন নাই, দুনিয়ার সব বুঝার শিরিক বুঝলে না কেন? আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া ইরতাবতুম ওয়া গাররাতকুমুল আমানি হাত্তা জাআ কথা বলছে না দুনিয়ার মানুষ। অতএব জানাই দাও মুনাফিকদেরকে, এক নম্বর অপরাধ, আল্লাহ যে পরীক্ষা দেয় নাই ওই পরীক্ষায় তুমি নিজেকেই নিজে ফেলেছিলে। তাহলে এইরকম পরীক্ষায় নিজেদেরকে ফেলা যাবে? যাবে?